আলু, ডিম আর ময়দা দিয়ে তৈরি এই সহজ নাস্তাটি একবার বানিয়ে দেখুন, একবার বানিয়ে খেলে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের নাস্তা রেসিপি আপনাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। চলুন তাহলে কিভাবে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি দেখে নিই। সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ, অল্প একটু চিনি আর সামান্য কালো জিরা দিয়ে দিচ্ছি। তারপর এরই সাথে অল্প করে একটু আজওয়াইন বা জোয়ান দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে একটু ঘষে নিয়ে দিয়ে দিলে দেখবেন এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর যদি আজওয়াইন হাতের কাছে না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে ডোটা মেখে নেব। পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নেব। পানিটা একেবারে দিয়ে ফেললে ডোটা আবার অনেকটা নরম হয়ে যেতে পারে, তাই পানিটা বারে বারে দিয়ে ডোটা মেখে নিতে হবে, তাহলে ডোটা পারফেক্ট তৈরি হবে। তো দেখুন, বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। তো ঠিক যেভাবে আমরা রুটি করার জন্য আটা মেখে থাকি সেইভাবে ডোটা মেখে নিতে হবে। খুব বেশি নরমও হবে না, আবার অনেকটা শক্তও হবে না। তো দেখুন, ডোটা খুব সুন্দর সফট করে মুথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব, তাহলে এর মধ্যে চিনিটাও খুব ভালোভাবে গলে যাবে আর ডোটা আগের থেকে অনেকটা নরমও হয়ে যাবে। তো ডোটার মধ্যে অল্প করে একটু তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, তারপর এটাকে রেস্টে রাখবো। এইভাবে একটু তেল বা ঘি মাখিয়ে রেখে দিলে কিন্তু ডোটা উপর থেকে শুকিয়ে আসবে না। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে 10 মিনিট মতো এইভাবে রেখে দেব। অন্যদিকে নাস্তাগুলোর জন্য আলুর একটা পুর তৈরি করে নিতে হবে। তো সেই জন্য আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে ছোট সাইজের দুটো আলু আছে আর মিডিয়াম সাইজের একটা আলু অর্ধেক করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। তো আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। সবগুলো আলু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি দেখুন। এবারে আলুর পুরটা একটু টেস্টি বানানোর জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে অল্প করে একটু গোটা জিরা দিয়ে দেব, আর তার সাথেই অল্প করে একটু কারি পাতাও দিয়ে দেব। আপনাদের হাতের কাছে কারি পাতা না থাকলে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। তারপরে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তখন এখানে বাকি মশলাগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা লালচে কালার চলে এসছে। এখন এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপর হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আর অল্প করে একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এখানে অল্প করে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান আদা রসুন বাটাটা প্রথমে পেঁয়াজের সাথে ভেজে নিতে, তাও কিন্তু হবে। এবার এখানে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসঙ্গে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। এবার যখন আদা রসুনের কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যাবে তখন এখানে দিয়ে দেব সেদ্ধ করা আলু। তো আলুটা দেওয়ার পর সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো 2-3 মিনিট সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমাদের আলুর পুর একেবারে রেডি। এবার এটাকে নামিয়ে রেখে আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই আলুর পুরটা ঠান্ডা হতে হতে আরও একটি কাজ আমাদের রেডি করে নিতে হবে। তো এদিকে আলাদা একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নেব। এবারে ডিমের মধ্যে স্বাদ মতো লবণ, অল্প করে একটু চাট মশলা আর অল্প করে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এবার এই গুঁড়ো মশলাগুলোকে ভালোভাবে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো 2-3 মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যেন মশলাগুলো ডিমের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এবার এটাকে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি। তারপর আমি আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন 10 মিনিটের মধ্যে কিন্তু ডোটা আরও অনেকটাই নরম হয়ে গেছে। আর ডোটা হাতের মধ্যে লেগে লেগে আসছিল বলে অল্প করে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিয়েছি। তারপর ডোটা থেকে কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আমি ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নেব তাই ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো তৈরি করার জন্য লেচি কেটে নেবেন। এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে ভালোভাবে সফট করে লই তৈরি করে নিয়ে এবার রুটি বেলে নেব। পাতলা করে আর একটু ছোট করে রুটি বেলে নিয়েছি। এবার এই রুটির চারিদিকে অল্প করে একটু পানি লাগিয়ে দেব, তাহলে নাস্তাগুলো তৈরি করার সময় খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো রুটির চারিদিকে পানি লাগিয়ে দিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ মতো আলুর পুর নিয়ে মধ্যেখানে রেখে দিয়েছি। তারপর এই আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। তো আমি এখানে চৌকো শেপের নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, তাই 4টা ভাঁজ দিয়ে আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিয়েছি। তো দেখুন একটা নাস্তা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল, আর পানি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এখানে আরও একটি পাতলা করে ছোট করে রুটি বেলে নিয়ে অল্প করে একটু পানি লাগিয়ে দিচ্ছি। তো রুটির চারিদিকে পানি লাগানো হয়ে গেলে এবার মধ্যেখানে আলুর পুরটা 2 চামচ রেখে দিয়ে ঠিক একইভাবে এটাকে চৌকো শেপে ভাঁজ দিয়ে নিতে হবে।
তো এইভাবে করে আমি ছোট্ট ছোট্ট করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু দেখতেও অনেকটা লোভনীয় হয়। চাইলে এইভাবে আপনারা নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে আর খেতেও দারুণ লাগবে। তো একটা একটা করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। প্রথমে এইভাবে নাস্তাগুলো রেডি করে নিতে হবে। তারপর ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে অল্প করে একটু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, এবার একটা করে নাস্তা নিয়ে ডিমের ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নেব। তারপর এটাকে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম হবে না, হালকা গরমই করে নিতে হবে। অতিরিক্ত গরম তেলে আবার এই ওপরের ডিমটা পুড়ে যাবে, কিন্তু নাস্তাগুলো খুব একটা ভালো ভাজা হবে না। তো একটা নাস্তা দেওয়ার পর এখানে আরও একটা দিয়ে দিয়েছি। তো প্যানের মধ্যে এখানে তিনটে নাস্তা ভাজা হবে, সেজন্য আমি তিনটে নাস্তায় দিয়েছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো প্যানে যতটা নাস্তা একসঙ্গে ভেজে নেওয়া হবে ঠিক সেইভাবে ভেজে নেবেন। তো দেখুন নাস্তার একদিকটা হালকা ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে অপর দিকটা আমি ভেজে নেব। আর বারবার উল্টে পাল্টে একটু ভেজে নেব, তাহলে নাস্তাগুলো কিন্তু অনেকটাই ফুলবে। তো নাস্তাগুলোকে 2-3 বার উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হবে, ভেতরে একটুও কাঁচা ভাব থাকবে না, খেতেও ভালো লাগবে। তো দেখুন নাস্তাগুলোর খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। আর ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো দেখুন বন্ধুরা সবগুলো নাস্তাই কিন্তু অনেকটাই লোভনীয় তৈরি হয়েছে। চাইলে খুবই অল্প উপকরণে অল্প সময়ে আপনারা এইভাবে সকালের নাস্তায় কিংবা রাতের ডিনারে বানিয়ে খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। আর এই নাস্তাগুলো বানিয়ে খাওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো রকম তরকারি করার দরকার নেই, ঝটপট বানিয়ে খেয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে দুর্দান্ত টেস্টের হয়। এবার একটা নাস্তা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।